সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো যারা প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করেছেন চূড়ান্তভাবে, তাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং এই চাকরিটিতে যাদের সুযোগ হয়নি তাদের জন্য থাকছে সমবেদনা এবং তাদের আগামী সার্কুলারের জন্য অবশ্যই ওয়েট করতে হবে এবং চেষ্টা করতে হবে। তো যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের অনেকেই কয়েকদিন যাবত আমাকে একটি কমেন্ট করছেন এবং তারা জানতে চাচ্ছেন যে প্রাথমিক নাকি প্রাক-প্রাথমিক কোনটাতে চাকরি হলো কিভাবে বুঝতে পারবো। তো সত্যি এটা খুবই জটিল ব্যাপার। তো আমি বলি, প্রাথমিক এবং প্রাক-প্রাথমিক কোনটাতে আপনি নিয়োগ পাবেন সেটা আপনি ততদিন পর্যন্ত বুঝতে পারবেন না যতদিন না আপনি গেজেটেড হন। অর্থাৎ গেজেটেড হওয়ার পরে যখন সেটা প্রাথমিক জেলা শিক্ষা অফিসে আসবে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি প্রাক প্রাথমিকে না প্রাথমিকে সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করবেন। তো আমি একটু বলি, বিশেষ করে যারা মেধা তালিকায় শীর্ষে থাকবেন তো তারা মূল রাজস্ব বা খোদ রাজস্ব অর্থাৎ পুরাতন যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছেন সেখানকার সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পাবেন এবং মেধা তালিকার শীর্ষের পর মধ্যবর্তী অবস্থায় যারা থাকবেন তারা বিশেষ করে নবজাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়গুলোতে, অর্থাৎ যেগুলো রেজিস্ট্রারি সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল, যদি এখন সবই সরকারি প্রাথমিক বিদ্যালয়, তো ওখানটাই সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করবেন। এবং বিশেষ করে মেধা তালিকার নিচের দিকে যারা থাকবেন তারা সবাই এই নবজাতীয়করণকৃত প্রাক প্রাথমিকের শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করবেন। আপনারা সবাই ইতোমধ্যে অনেকবার শুনেছেন বা আপনারা জানেন যে বাংলাদেশে যত প্রাক প্রাথমিক পদ শূন্য আছে সবই কিন্তু এই নবজাতীয়করণকৃত বিদ্যালয়গুলোতে, অর্থাৎ এই 26,000 প্লাস শিক্ষকই কিন্তু এই নবজাতীয়করণকৃত বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শিক্ষক হিসেবেই নিয়োগ লাভ করবেন। তো আপনি প্রাথমিকেই হন আর প্রাক প্রাথমিকেই হন, আপনি পুরাতন সরকারি হন বা নতুন সরকারি হন, সহকারী শিক্ষক হিসেবেই কিন্তু নিয়োগ লাভ করছেন। অর্থাৎ আপনার বেতন ভাতা, সুযোগ সুবিধা, সম্মান, মর্যাদা কোনোটাই কিন্তু আলাদা হবে না। এটা জাস্ট এই যে পদগুলো, অর্থাৎ যে সৃষ্ট পদ, এই সৃষ্ট পদ বলতে নবজাতীয়করণকৃত স্কুলের যে প্রি প্রাইমারি অর্থাৎ প্রাক প্রাথমিক শাখা, এর জন্যই কিন্তু শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে এবং গত টার্মেও হয়েছিল।
তো বেতন ভাতা সুযোগ সুবিধা কোনোটাই কিন্তু আলাদা নয়, এখানে একই সুযোগ সুবিধা বেতন ভাতা নিয়েই কিন্তু সবাই চাকরি করছেন। এবং আপনারা যারা যোগদান করবেন আপনারাও যোগদান করার পরেও বুঝতে পারবেন যে আসলেই এই সরকারি নবজাতীয়করণকৃত সরকারি প্রাইমারি, প্রি প্রাইমারি এর কোনো পার্থক্য নাই। আপনি যে একটা সরকারি চাকরি পেয়েছেন এর জন্যই আপনি সৃষ্টিকর্তার কাছে হাজারবার ধন্যবাদ জ্ঞাপন করুন। তো আজকের মতো এই পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও কথা হবে। ধন্যবাদ।